জগৎ অনুসন্ধানী বইয়ের শেষে যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি হলো, শীতকাল থেকে গরমকালে দই তৈরি করা সহজ কেন? দুধ থেকে দই তৈরি করতে ব্যাকটেরিয়ার প্রয়োজন হয়। শীতের কারণে ব্যাকটেরিয়া মরে যায়। আমরা কিন্তু কম বেশি সবাই দই পছন্দ করি, আর গরমে ব্যাকটেরিয়া দ্রুত বৃদ্ধি পায়, তাই গরমকালে দুধ থেকে দই তৈরি করা কম সময়ে এবং সহজে করা যায়। এই প্রশ্নের উত্তর এ পর্যন্ত হলেই হবে। আর যদি তোমরা বিস্তারিতভাবে জানতে চাও তাহলে এখানে লিখেছি যে দই তৈরির প্রক্রিয়ায় তাপমাত্রা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ আমরা ইতিমধ্যে দেখলাম যে শীতকালে শীতকালে খুব সহজে দই তৈরি করা যায় না, কিন্তু গরমকালে খুব সহজে দুধ থেকে দই তৈরি করা যায়। এবং এই যে দুধ থেকে দই তৈরি করা হয়, এটি একটি প্রক্রিয়া, যে প্রক্রিয়াটাকে বলা হয়েছে গাজন প্রক্রিয়া। আসলে গাজন প্রক্রিয়া কি? গাজনটা হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে একটি জটিল পদার্থ ভেঙে সরল পদার্থে পরিণত হয়। আমরা বলেছি দুধের কথা, আসলে দুধ কিন্তু জটিল প্রকৃতির, কারণ এই দুধেই রয়েছে জল, রয়েছে চর্বি, প্রোটিন, তারপর ল্যাকটোজ রয়েছে, এরপর ভিটামিন রয়েছে, খনিজ পদার্থ রয়েছে, যার কারণে কিন্তু অনেকেই এই দুধ খুব সহজে ডাইজেস্ট করতে পারে না। কিন্তু দুধ থেকে যখন দই তৈরি করা হচ্ছে, দই সরল প্রকৃতির বলেই কিন্তু খুব সহজে এই দইটা ডাইজেস্ট হয়। সাধারণভাবে শীতের তুলনায় গ্রীষ্মে দই তৈরি করা সহজ, কারণ উষ্ণ তাপমাত্রা ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে উৎসাহিত করে, যা দুধকে দইতে পরিণত করে। দই তৈরি করতে ব্যবহৃত ব্যাকটেরিয়া উষ্ণ পরিবেশে সাধারণত একশো দশ ডিগ্রি ফারেনহাইট এবং একশো পনেরো ডিগ্রি ফারেনহাইট, যেটা আমরা সেন্টিগ্রেডে যদি আমরা হিসাব করি তাহলে তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে ছেচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে এই দুধ থেকে দই তৈরি করা হয়। গ্রীষ্মে আশেপাশের তাপমাত্রা সাধারণত উষ্ণ থাকে এবং এটি অতিরিক্ত সরঞ্জামের প্রয়োজন ছাড়াই দই তৈরির প্রক্রিয়ার জন্য পছন্দসই তাপমাত্রার সীমা বজায় রাখা সহজ করে তোলে। অন্যদিকে শীতকালে পরিবেষ্টিত তাপমাত্রা ঠান্ডা থাকে এবং অতিরিক্ত গরম করার সরঞ্জাম এবং অন্যান্য পদ্ধতি ব্যবহার না করে প্রয়োজনীয় তাপমাত্রার পরিসীমা বজায় রাখা চ্যালেঞ্জিং হতে পারে।
তদুপরি এই গাজন প্রক্রিয়াটি ঘটতে প্রয়োজনীয় সময়ের দৈর্ঘ্য তাপমাত্রার উপরও নির্ভর করে। উষ্ণ তাপমাত্রায় ব্যাকটেরিয়া আরও দ্রুত বৃদ্ধি পায় এবং দই তৈরির প্রক্রিয়া দ্রুত হয়। বিপরীতভাবে ঠান্ডা তাপমাত্রায় ব্যাকটেরিয়া আরও ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং দইয়ের কাঙ্ক্ষিত পুরুত্ব এবং টেক্সচার অর্জন করতে বেশি সময় লাগতে পারে। পরিশেষে বলা যায়, গ্রীষ্মের উষ্ণ তাপমাত্রা ব্যাকটেরিয়া বৃদ্ধির জন্য আদর্শ পরিবেশ প্রদান করে এবং দুধকে দইতে গাজন করে, যা শীতের তুলনায় এই ঋতুতে দই তৈরি করা সহজ করে তোলে। আজ এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসুন মানুষের প্রতি সহানুভূতিশীল হই।